শালাটাকে একবার ফোন লাগাই। হ্যাঁ ব্যস্ত? এই শালা বোকাচোদাটা কার সঙ্গে ব্যস্ত কে জানে? শালা যখনই ফোন করি শুধু ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। আর শালা আমাকে এখানে বসতে বললো, বলে শালা নিজেরই পাত্তা নেই, কখন আসবে কে জানে শালা।
হ্যাঁ বৌদি বলো। হ্যাঁ বাবু, তাহলে কবে দেখা হচ্ছে আমাদের? তাহলে আমরা কিন্তু কোলাঘাট ব্রিজেই দেখা করবো। হ্যাঁ দেবে তো তাহলে? হ্যাঁ বলো।
ওই বোকাচোদা, তোর এই আসার সময় হলো? কখন থেকে আমি এখানে বসে আছি।
আরে ভাই চুপ কর চুপ কর।
কেন কি হয়েছে?
হ্যাঁ বাবু একটু ধরো।
কে বলে কি?
আরে পাগলা চোদা, এতদিন পর একটা মারা বৌদি পটেছি, মারা হোটেলে যাওয়ার কথা হচ্ছে, তুই মারা পুরো গান মেরে দিচ্ছিস এক্ষুনি।
হ্যাঁ বৌদি, বৌদি,
চুপ কর চুপ কর চুপ কর। হ্যাঁ বাবু, হ্যাঁ এই একটু বন্ধুদের সাথে আছি। ঠিক আছে, হ্যাঁ তাহলে ওই দিন ওখানে দেখা হচ্ছে, ঠিক আছে? টাইম মতো চলে এসো। হ্যাঁ ঠিক আছে, রাখছি। হ্যাঁ ঠিক আছে।
এ শালা, তুই শালা বৌদি পটিছিস?
আরে আরে অনেকদিন পর মারা ফেসবুকে একটা বৌদি পড়েছি।
ও শালা, তোর বৌদি পটিয়ে কি হবে? তুই তো শালা ইয়ং মেয়ে পটাবি, তোর বিয়ে টিয়ে হয়নি ভাই। আমি তো ভাই বিয়ে টিয়ে হয়ে গেছে, এক বউকে নিয়ে আর কতদিন থাকবো ভাই। শোন না কি বলি, ওই বৌদিটার নাম্বার আমাকে দিবি? দে না দে না দে না দে।
আরে মা, তুইও বৌদির নাম মানে তোর তো ওখানে বউ আছে।
আরে আমার ঘরে নয় বউ আছে তোর, কিন্তু তোর তো কোনো বিয়ে টিয়ে হয়নি, তুই বৌদির নাম্বার নিয়ে কি করবি বল?
আরে ভাই অনেকদিন পর পেয়েছি
আমার এক বউকে নিয়ে আর কতদিন থাকবো, দে নয় বৌদির নাম্বারটা।
মা দিতে।
তুই কি বৌদিটাকে তোর ছবি আরে পাঠিয়েছিস?
আরে মা এই মারা দুদিন আগে পটিছি, এখনো ছবি ফবি কিছু দিইনি মারা।
ভাই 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 তুই আমাকে দে, ভাই ভাই তুই আমাকে দে, ভাই তুই আমাকে দে।
আরে ঠিক আছে শোন শোন শোন, একটা কথা শোন, আমি তোকে বৌদির নাম্বারটা দিতে পারি ভাই, একটা শর্ত আছে।
কি সত্য
দেখ ভাই, বৌদিটার সঙ্গে আমার দেখা করার কথা হয়ে গেছে, তুই কালকেই দেখা করে ফেলতে পারবি। কালকেই কোলাঘাট ব্রিজে আমি দেখা করতে বলি ভাই, আমার 500 টাকা লাগবে।
ভাই? তুই আমার সঙ্গে এরকম করবি ভাই? তুই আমার কাছে 500 টাকা নিবি, একটু কম নে ভাই, একটু কম নে।
300 টাকা দিবি ভাই, দুজনে মিলে মদ খা।
না ভাই, তোরও থাকবে না আমারও থাকবে না ভাই, 200 টাকা ভাই, 200 টাকা ভাই।
বা 200 টাকায় মদ হয়?
আমি ঘুরতে যাবো তো ভাই, খরচা আছে তো বল আমার।
ঠিক আছে, ঘরে গিয়ে তাহলে ফোন পে করে দিবি। নাম্বারটা দিচ্ছি, নাম্বারটা নে এখন, নাম্বারটা নে,
হ্যাঁ আমি 200 টাকা দিয়ে দেবো, নাম্বারটা দিয়ে দে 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 ভাই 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 নাম্বারটা দিয়ে দে দে, বল লে বল।
নে লেখ লেখ লেখ, 98 755 38 937।
98 755 38 937।
ভাই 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 বলে।
পরের বাচ্চা, ওটা তো আমার বউয়ের নাম্বার। ওই।